প্লেন শেপ অল টুগেদার, শসা, গাজর, অ্যাপেল, করলা, ভেন্ডি, শালগম ইত্যাদি। যে কোনো ভেজিটেবল কাটবেন, ঘন্টার কাজ মিনিটে মিনিটে কাজ সেকেন্ডে হবে। সবজি সব ধরনের প্রেস করা যাবে। আলু চিপসের জন্য ঘরে বসে প্লেন চিপস হবে বাবুদের জন্য। ইয়েস আপা, এটা আমি দেখাই দিই। সবজিকে এখানে ছিলে নিতে হবে, কাঁটা চামিচের কাজ হবে দ্রুত, ঠিক আছে? প্লেন শেপে কাটলে স্টার ফলের মতো ডিজাইন চলে আসবে। ভাজি করবেন এখানে আলু ভাজি, ক্যারট ভাজি, অ্যাপেল ভাজি, রেডিশ ভাজি, সোজা করে ঘষবেন। ঘন্টার কাজ দেন, দেন ওর দেন, সুন্দর ভাজি চলে আসবে। ফার্স্ট এন্ড ফাইন কুচি লাইক this. সবচেয়ে সুন্দর কাটিং করবে আলুকে সমানভাবে রেখে সোজা, সেকেন্ড টাইম বাঁকা, ডানে বামে, রাইট লেফট, নিউ ম্যাকিং চিপস ঘরে বসে বানাবে। গাজর কাটবেন সালাদের জন্য সোজা, সেকেন্ড টাইম বাঁকা। যতবার সোজা বাঁকা হবে নিউ ডিজাইনের সালাদ হবে ঘরে বসে। ভেজিটেবল ছোট হয়ে যাবে, স্মল সবজি হাত দিয়ে ধরতে হবে না, কাটতে কষ্ট হবে না। Touch and cut onion slice very nice. সাথে কি এটা দিয়ে আপনি বেগুন কাটতে পারবেন। সামনে রোজা দেখেন, স্মুথ ভাবে প্রেস করলে হয়ে যাবে। ক্যান বেগুনি, ঘন্টার কাজ মিনিটে মিনিটে কাজ সেকেন্ডে আপা। সাথে কি কি ফ্রি হবে ভালো করে দেখেন। পেঁয়াজ কাটা ডিজিটাল মেশিন, কাঁচামরিচ 100 গ্রাম একবারে কাটবে। হ্যাঁ, সমানভাবে প্লেটের আগে রেখে সুন্দর করে কাটেন। ইয়েস হচ্ছে, রিল্যাক্সে কাটেন সুন্দর করে। আগে বেগুনটাকে জোরে ধরেন। হ্যাঁ, ব্রেক নিচে দেখেন, হইছে হইছে হইছে। আমার মা অনেকগুলা কেটে গেছে অলরেডি। সবজিকে জোরে ধরতে হবে, ওকে? জোরে না ধরলে তো আপনি চালাইতে পারবেন না। বটির উপরে কাটলে আপনাকে জোরে ধরতে হবে, ঠিক আছে? হ্যাঁ, সবজিকে জোরে ধরে কাটেন, সমান জায়গায় রেখে প্রেস করেন। হচ্ছে সুন্দর দেখেন, হচ্ছে বোন, সবজিকে জোরে ধরতে হবে। প্রেস করবেন এখানে। Garlic, ginger, cucumber, carrot, cabbage, onion all together কুচি হবে। চিকেন বোনলেস, হাড্ডি ছাড়া মুরগির মাংস কিমা হবে। অল টুগেদার ফ্রুট আইটেম কুচি হবে। ইয়েস, গরম মশলা, জিরা গরম করে নিতে হবে তাওয়ায়, তাহলে গুঁড়ো হয়ে যাবে। বেশি চাপ দিলে বেশি কুচি, আরো চাপ দিলে আরো কুচি। সাথে এটাও ফ্রি হবে। সাথে স্টাইলেট নাইফ থাকবে, দেখেন ভালো করে। এটা দিয়ে আপনি ঘরে বসে নিউ স্টাইলে কাটবেন বড় বড় আলু, গাজর, আপেল, শসা, রেডিশ, বানানা অল টুগেদার। আপা, এটা দিয়ে আলু কাটবেন 1 2 3 4 কাট, কেটে এগুলোকে ম্যাচ করে সাজিয়ে নেবেন। মাইনাস দাগকে প্লাস করে আবার প্রেস করবেন। লেস, কুরকুরে, ম্যাকডোনাল্ড চিপসেস হবে ঘরে বসে ম্যাকারনি স্টাইলে বাবুরা খাবে। সাথে এটাও ফ্রি হবে। সাথে 100 টাকার গিফট আইটেম, ফল কাটার জন্য ডিজাইনার মেকার, ভালো করে দেখেন। 1B, second time W, hook WH, লাইনকে ফলো করবেন আর প্রেস করবেন। লেমন, অ্যাপেল, পেয়ারা, পেঁপে, মালটা, কমলা ইত্যাদি লাইনকে ফলো করে যেতে হবে, ঠিক আছে আপা? কোনাগুলা মিলাতে হবে, নিজে নিজে কেটে বের হয়ে আসবে। এই অল আইটেম একসাথে পাওয়া যাবে মাত্র 600 টাকা দিয়ে। নিশান পাকিস্তান, ভালো কোম্পানির ভালো জিনিস। হ্যালো মোবাইল চেক कर ले, मैसेज क्यों नहीं आया यार?